সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আলোচনা করব প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতি নিয়ে। আমি মনে করি প্রাইমারি সহকারী শিক্ষক চাকরি পাওয়া তুলনামূলক সহজ, কিন্তু ছেলেদের জন্য একটু চ্যালেঞ্জিং। কেন সহজ সেটা নিয়ে আলোচনা করি। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয় মোট 100 মার্কস দিয়ে। এর মধ্যে এমসিকিউ হয় 80 মার্কস এবং ভাইবা হয় 20 মার্কস। এই 20 মার্কসের মধ্যে 10 মার্কস হচ্ছে একাডেমিক সার্টিফিকেটের ভ্যালু আর 10 মার্ক হচ্ছে পারফরমেন্স। এখন কেউ যদি এই 80 মার্কসের মধ্যে 60 থেকে 65 মার্কস ক্যারি করতে পারে, তাহলে তার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পায়। এই জন্য কী করতে হবে? আমাদেরকে একটি পূর্ণাঙ্গ এবং সুপরিকল্পিত প্রস্তুতি নিতে হবে। আজ আমি প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কস পরীক্ষায় আসে। প্রথমে আসে বাংলা, বাংলা থেকে 20 মার্কস। তারপরে আসে ইংরেজি, ইংরেজি থেকে 20 মার্কস। তারপর হচ্ছে গণিত 20 মার্কস এবং সাধারণ জ্ঞান 20 মার্কস। মোট 80 মার্কস। এই 80 মার্কসের এমসিকিউ আকারে পরীক্ষা হয়। এবার আসি বাংলা 20 মার্কসের মধ্যে কোন টপিকে কত মার্কস আসে। বাংলা সাহিত্য থেকে খুব বেশি একটা মার্কস আসে না, 3 থেকে 4 মার্কস। বাংলা ব্যাকরণ থেকে আসে 16 থেকে 17 মার্কস। অর্থাৎ বুঝতে পারছি আমরা এখন যে এই সাবজেক্টে খুব বেশি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ব্যাকরণ। বাংলা ব্যাকরণে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তারপর হচ্ছে ইংরেজি গ্রামার। ইংরেজি গ্রামার থেকে 9 থেকে 10 মার্কস, ভোকাবুলারি থেকে আসে 8 থেকে 10 মার্কস। অর্থাৎ ইংরেজির ক্ষেত্রে গ্রামার এবং ভোকাবুলারি এই দুইটা টপিকে খুব বেশি জোর দিতে হবে। লিটারেচার থেকে 1 অথবা 2 মার্ক আসে। তারপর হচ্ছে গণিত। গণিতের ক্ষেত্রে বীজগণিত থেকে আসে, পাটিগণিত থেকে আসে এবং জ্যামিতি থেকে আসে। মোট মার্কস হচ্ছে 20। তারপরে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানটাকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, অর্থাৎ বাংলাদেশ রিলেটেড কোয়েশ্চেন থাকবে। আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক এবং বিশ্বের বিভিন্ন তথ্য নিয়ে প্রশ্ন থাকবে। তো তারপর হচ্ছে বিজ্ঞান ও আইসিটি। বাংলাদেশ বিষয়াবলী থেকেই সাধারণত বেশি প্রশ্ন হয়ে থাকে, 10 থেকে 12টা। তারপর আন্তর্জাতিক থেকে 4 থেকে 5টা এবং বিজ্ঞান বা আইসিটি থেকে 4টা অথবা 5টা। এই হচ্ছে আমার 80 মার্কসের মোট হিসাব। আমরা জানতে পারলাম বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান কোন টপিক থেকে কত মার্কস আসে। এখন আমরা জানব বাংলা থেকে আমাকে কি কি পড়তে হবে, ইংরেজি থেকে কি কি পড়তে হবে, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য আমাকে কি কি পড়তে হবে। বাংলার জন্য আমরা কি পড়ব? এই জন্য আমরা বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ এই দুইটা ভাগে ভাগ করে কয়েকটি টপিক উল্লেখ করে দিয়েছি। বাংলা সাহিত্য রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিভিন্ন পত্রপত্রিকা, ছদ্মনাম খুবই গুরুত্বপূর্ণ, উক্তি খুবই গুরুত্বপূর্ণ, গান খুবই গুরুত্বপূর্ণ, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্য, এসব থেকে সাধারণত প্রাইমারিতে প্রশ্ন এসে থাকে। আপনি বাংলা সাহিত্যের 5 থেকে 6 মার্কস, এই 5 থেকে 6 মার্কস কনফার্ম করার জন্য এই টপিকগুলো ভালোভাবে পড়লেই হবে। কেউ যদি একটু বেশি পড়তে চান তাহলে বাংলা সাহিত্যের যে 11 জন কবি সাহিত্যিক রয়েছে, ওরা 11 জন নামে পরিচিত, ওনাদের সম্পর্কে পড়লেই হবে। আরেকটা কথা, বিগত প্রশ্নগুলো খুব ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে, কারণ বিগত প্রশ্নগুলো পড়লেই আপনি দেখবেন যে আপনার মোট পরীক্ষার প্রায় 40 থেকে 50% প্রশ্ন কমন পড়বে। এই জন্য বিগত প্রশ্নগুলোকে খুব ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। আপনি এই টপিকগুলো, বাংলা সাহিত্যের এই টপিকগুলো যদি ভালোভাবে পড়েন আর বিগতগুলো প্র্যাকটিস করেন, বিগতগুলো ভালো করে পড়েন, তাহলে বাংলা সাহিত্য থেকে আপনার আর কোনো মার্কস মিস দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তো কথা হচ্ছে এইগুলো আমি কোথা থেকে পড়ব? এটা আপনি অগ্রদূত বাংলা বইটি থেকে পড়তে পারেন। এবার আসি বাংলা ব্যাকরণে। বাংলা ব্যাকরণ থেকে ভাষা, ধ্বনি, বর্ণ, সন্ধি, সমাস, কারক, শব্দভাণ্ডার, এই কয়টা টপিক ভালোভাবে পড়তে হবে, কারণ বাংলা ব্যাকরণ থেকে সবচেয়ে বেশি মার্কস প্রাইমারি পরীক্ষায় আসে। আমরা জানি যে 16 থেকে 17 মার্কস কেবল বাংলা ব্যাকরণ থেকে আসে। সো এই টপিকটা কী পরিমাণ গুরুত্বপূর্ণ তা বুঝতেই পারছেন। সো এই বিষয়গুলো, তারপর হচ্ছে যে সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, অনুবাদ, আরেকটা আছে বাগধারা।
এই টপিকগুলো ভালোভাবে পড়তে হবে। তো এই অংশটুকু আপনি অগ্রদূত থেকে পড়ে নেবেন, এই অংশটুকু আপনি অগ্রদূত থেকে পড়ে নেবেন, আর এই অংশটুকু আপনি পড়বেন নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণ বই থেকে। এই টপিকগুলো আপনি পড়বেন বোর্ড বই থেকে। আর এই মুখস্থ যে বিষয়গুলো, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, এগুলো পড়বেন অগ্রদূত থেকে। এবার আসেন ইংরেজি গ্রামারে। ইংরেজি গ্রামার আপনি পার্টস অফ স্পিচটাকে খুব ভালোভাবে গুরুত্ব দিবেন, কারণ এখান থেকেই দেখবেন আপনার 2 থেকে 3 মার্কস কমন চলে আসতেছে। পার্টস অফ স্পিচের মধ্যে কী আছে? নাউন আছে, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রেপোজিশন। আপনি প্রেপোজিশনটা ভালো করে পড়বেন, প্রেপোজিশন থেকে খুব ভালো প্রশ্ন পরীক্ষায় আসে। নাম্বার পড়বেন, জেন্ডার পড়বেন, এইগুলো হচ্ছে পার্টস অফ স্পিচের অংশ। আপনি পার্টস অফ স্পিচটা ধরে ধরে পড়বেন। তারপর পড়বেন right form of verbs, sentence correction, voice অথবা ন্যারেশন। এখান থেকেও 1 মার্ক 2 মার্ক আসে। গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে right form of verb, sentence correction, parts of speech. এইখান থেকেই মোটামুটি এই তিনটা টপিক যদি আপনি পড়েন, এখান থেকে আপনার মোস্ট অফ the questions চলে আসবে। এগুলো আপনি কোথা থেকে পড়বেন? আপনার হাতের কাছে যে গ্রামার বইটি আছে সেই বইটি থেকে পড়লেই হবে। তারপরে আসেন ইংলিশ ভোকেবুলারি। এই জন্য আপনি অবশ্যই বিগত পড়বেন। এখন বিগত কিভাবে পড়বেন? বিগত যে প্রশ্নটা আসছে, প্রশ্নটার সাথে অবশ্যই অপশন আছে এ, বি, সি, ডি। আপনি এই যে এ, বি, সি, ডি শুধু উত্তরটা মুখস্থ করবেন না, আপনি অপশনের বাকি তিনটা যে শব্দগুলো আছে এই শব্দের অর্থ সহ মুখস্থ করবেন। তখন দেখবেন যে আপনার পরবর্তী পরীক্ষায় ঠিকই এগুলো থেকে একটা কমন পড়ে গেছে। তো শুধু বিগত পড়লেই হবে এবং ভালোভাবে পড়তে হবে, অপশন সহ পড়তে হবে, অপশনের যে বাকি শব্দগুলো থাকবে সেগুলো মুখস্থ করতে হবে। তো ইংলিশ লিটারেচার আসেন, ইংলিশ লিটারেচার বিগত প্রশ্ন পড়লেই হবে, এর বাহিরে পড়ার দরকার নাই। কেউ যদি খুব বেশি প্রয়োজন মনে করেন পড়তে, তাহলে আপনি উইলিয়াম শেক্সপিয়রকে পড়তে পারেন। উইলিয়াম শেক্সপিয়র, শেক্সপিয়ার ব্যতীত আর কারো সম্পর্কেই পড়ার প্রয়োজন নেই। এবার আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ গণিত নিয়ে। অধিকাংশ চাকরি প্রত্যাশীদের এই গণিত নিয়ে সমস্যা রয়েছে। তো আমরা জানি প্রাইমারিতে পাটিগণিত থেকে খুব বেশি সংখ্যক পরীক্ষা আসে, এই জন্য আমরা পাটিগণিতটাকে গুরুত্ব দিব। এই জন্য আমরা সংখ্যার ধারণা পড়ব, লসাগু, গসাগু, অনুপাত, সমানুপাত, ভগ্নাংশ, শতকরা, লাভ ক্ষতি, সুদ আসল, এই টপিকগুলো ভালোভাবে করতে হবে, কারণ এখান থেকে আপনার প্রায় 10+ প্রশ্ন আসবে। তারপর হচ্ছে গাণিতিক সূত্রাবলী, সরল সমীকরণ, এটা হচ্ছে বীজগণিত থেকে আপনি এই দুইটা টপিক ভালোভাবে করবেন। তারপর পড়বেন ত্রিভুজ, কোণ, বৃত্ত, এখান থেকে আপনার প্রশ্ন আসলে আনসার করতে পারবেন। তবে গণিতের জন্য অবশ্যই কর্তব্য হচ্ছে বিগত প্রশ্নগুলো ভালোভাবে অনুশীলন করা, কারণ বিগত প্রশ্ন থেকে গণিতে প্রায় কমন চলে আসে। তো আপনি গণিতের জন্য কি করবেন? আপনি গণিতের জন্য খায়রুলের বেসিক ম্যাথটা পড়বেন। বেসিক ম্যাথ একটি বই যথেষ্ট, আপনার গণিতের সকল সমস্যা দূর হয়ে যাবে। এখন আসেন সাধারণ জ্ঞানের আলোচনায়। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলী থেকে আপনি বাংলাদেশের ভৌগোলিক যে পরিচিতি, অবস্থান, এইটা জেনে নেবেন। প্রাচীন ও মধ্যযুগের যে ইতিহাস, হ্যাঁ, এটা জেনে নেবেন। তারপর ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ ভিত্তিক যে তথ্যগুলো আছে এগুলো জানতে হবে। তারপর হচ্ছে যে গান, কবিতা, বিভিন্ন দিবস, এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রাইমারিতে প্রায়ই প্রশ্ন আসে। মনে করেন যে এখান থেকে একটা মার্কস আপনি কনফার্ম পাবেন। তারপর সাম্প্রতিক তথ্য থেকে যদি আসে, আপনি এই জন্য জনশুমারি, বাজেট, অর্থনৈতিক সমীক্ষা পড়ে নেবেন। আন্তর্জাতিকের ক্ষেত্রে আপনি প্রাচীন সভ্যতার ইতিহাসটা পড়বেন, বিশ্বের যে বিখ্যাত স্থান, শহর, দ্বীপ এগুলো পড়বেন, গুরুত্বপূর্ণ সংস্থা এবং সদর দপ্তর এগুলো পড়ে নেবেন। আর ডেফিনেটলি বিগতগুলো পড়তে হবে ভালো করে। বিজ্ঞান ও আইসিটির জন্য আপনি কেবল বিগত প্রশ্নগুলো পড়বেন, এর বাহিরে পড়ার প্রয়োজন নেই। আপনি যদি এভাবে প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়েন তাহলে আপনি 60 থেকে 65 মার্কস নিশ্চিত করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত জবটি কনফার্ম হবে। আপনার জন্য শুভকামনা, ভালোভাবে প্রস্তুতি নিন। ধন্যবাদ।